পথ নিরাপত্তা সপ্তাহের শেষ দিনে এক বিশেষ সচেতনতা র্যালির আয়োজন করল বারাসাত পুলিশ জেলা। পুলিশের শীর্ষ আধিকারিকরা পায়ে হেঁটে পথ নিরাপত্তার বার্তা দিলেন সাধারণ মানুষকে। শুক্রবার হেলমেট ছাড়া বাইক চালকদের থামিয়ে হেলমেট বিতরণ ও জরিমানা করা হয়। এদিন মধ্যমগ্রাম ট্রাফিক গার্ডের উদ্যোগে চৌমাথায় এক অভিনব স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। ভারী যানবাহন চালকদের স্বাস্থ্য সুরক্ষায় bone marrow test, pressure, sugar, ECG ও চোখের দৃষ্টি পরীক্ষার ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি, SDPO Bidyagar Achinta Ananta, traffic DSP Nihar Ranjan Roy, Madhyamgram traffic OC Debabrata Giri ও আইসি সতীনাথ চট্টোপাধ্যায়। মঞ্চে খাদ্য সরবরাহ মন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক RathinGhosh যানজট নিঃসরণের নতুন পরিকল্পনার কথা জানান। তিনি বলেন, টোটো অটোর জন্য শিফট পদ্ধতি চালু করা হচ্ছে এবং পথচারীদের ভূগর্ভস্থ পথ ব্যবহার করতে অনুরোধ করেন। দুর্ঘটনা রোধে ট্রাফিক আইন মেনে চলার বার্তা দেন তিনি। Bureau report, News Prime Times.
টোটো নিয়ে আমার একটা সাজেশান আমি দিয়েছি যে সকালে যিনি চালাবেন তিনি বিকেলে চালাবেন না, যিনি বিকেলে চালাবেন তিনি সকালে চালাবেন টোটো।
টোটো
আর অটোর ক্ষেত্রে আমরা বলেছি এদিন একদিন এ চালাবে আর একদিন অন্য লোক চালাবে। এতে করে আমাদের এইখানকার যে যান নিয়ন্ত্রণে অনেকটা সুবিধা হবে বলে আমি মনে করি। সেই জন্য ওদের কাছে আবেদন করেছি। এটা আমরা পরবর্তী পর্যায়ে আমরা বসবো, বসে আরও বেশি কিভাবে বিস্তৃত করা যায় সেটা আমরা দেখব।
তাদের রোজগারেও তো একটু ঘাটতি হতে পারে।
না, রোজগারে ঘাটতি হবে না। কেন হচ্ছে যে আপনি যদি সকালে চালান, ওটা একটা টোটাল হিসেব থাকে, সেই হিসেবের উপরে দাঁড়িয়ে সারাদিন দাঁড়িয়ে থাকবেন প্যাসেঞ্জার নিয়ে, তাতে তো আপনার লাভ হবে না। আপনি যদি ডিউরেশনটা মেনে করেন, আমার মনে হয় এটা লাভ হবে।
ভূগর্ভস্থ যে পথটা যে অবলম্বন করছে না এখন এখানকার মানুষজন, মানে এর জন্য কি ব্যবস্থা? দীর্ঘদিন ধরে তো এটা চলছে।
এর জন্যে দেখুন ব্যাপার হচ্ছে যে মানুষ যদি সচেতন না হয়, সব তো আইন দিয়ে করা যায় না, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাদের আবেদন করা আর আপনাদের কাছে বলা, আপনারাও সংবাদ মাধ্যম যদি মানুষকে বোঝান যে তোমার বাঁচার একটা পথ আছে, সেইটা তুমি কেন করবে না, এটা হচ্ছে আমার মানে মনে হয়েছে তাই বললাম যে সংবাদ মাধ্যমেরও একটা ভূমিকা আছে। তারা যদি একটা প্রচার করে, সেই প্রচারটা মানুষ বেশি করে দেখে, তো তারা সেইভাবে সচেতন হতে পারে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই কুম্ভে প্রচুর মানুষ হারিয়ে গেছে, নিখোঁজ রয়েছে। এই মুহূর্তে মধ্যম গ্রামের একজনের খবর পাওয়া গেল, যিনি হচ্ছেন কাজল বসু, উনি হচ্ছেন সজল বসু, উনি হচ্ছেন নেতাজি নগরে, তাকেও পাওয়া যাচ্ছে না। কিন্তু ওখানকার প্রশাসন কোনো রকম ভাবে সহযোগিতা করছে না।
না দেখুন ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গঙ্গাসাগর মেলা করে, তখন তিনি নিজে সব কিছু দেখেছেন, দেখার পরে একটা ডিভিশন অফ ওয়ার্ক করে দিয়েছেন, সবাইকে সব রকম দায়িত্ব দিয়েছিলেন, যার ফলে এখানে কোনো ঘটনা ঘটেনি। কিন্তু কুম্ভতে আমি যা শুনলাম যে সাধারণ নাগরিকদের থেকে বেশি ভিআইপি পাস হয়ে গেছে, যার ফলে ওই ভিআইপিদের রক্ষণাবেক্ষণ করতে যেয়ে প্রশাসন খানিকটা শিথিলতা এসেছিল, গতিশীলতা ছিল না, যার ফলে এই অ্যাক্সিডেন্ট হয়েছে। যারা মারা গেছেন তারা তো ফিরে আসবেন না, তাদের আত্মার প্রতি আমার শ্রদ্ধা রইল। কিন্তু এখানে দেখবেন যে এই ধরনের মেলা করবার ক্ষেত্রে যা বাংলায় হয়েছে, আমার মনে হয় যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী একটু খোঁজ খবর নেওয়া উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীর পরামর্শও নিতে পারে।
যারা নিখোঁজ আছে তাদের জন্য কোনো রকম
তাদের জন্য তো আমাদের এখানে যে ব্যবস্থা আছে সেটা চেষ্টা করছে আমাদের লোকদের যাতে ফিরিয়ে আনা যায়, বাড়িতে পৌঁছে দেওয়া যায়।
হেল্পলাইন
অনেক মানুষ যতক্ষণ না পুরোপুরি না সর্ট আউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা বোঝা যাচ্ছে না। বিক্ষিপ্তভাবে কিছু কিছু মানুষ কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, সেগুলোকে আমরা চেষ্টা করছি দেখতে, রাইট, চেষ্টা করছি।
ব্যবস্থাপনায় ফেলিওর, এটা বলাই যায়। উত্তরপ্রদেশের ব্যবস্থাপনায় কুম্ভ মেলায় ফেলিওর।
ফেলি 100%।
ডিপার্টমেন্ট সঙ্গে district administration and police administration RoadSafetyWeek celebrate করছে। প্রত্যেক দিন আমার যে 9টা ট্রাফিক গার্ড আছে, আলাদা আলাদা প্রোগ্রাম, जैसे আজকে র্যালি করেছে, সেট এন্ড ড্র কম্পিটিশন করেছে, blood donation, eye check up, health camps, safe drive save life উপরে কুইজ, অনেকগুলো প্রোগ্রাম করেছি। আর বেসিক্যালি 2016 8 জুলাইতে যে ম্যাডামের ভিশন ছিল safe drive save life, almost 9 বছর হয়ে গেছে। আর ওর রেজাল্ট দেখেছি কি যখন এটা স্টার্ট হয়েছিল, মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে 15,000 অ্যাক্সিডেন্ট হতো, আজকে ওটাই ফিগার আছে 13,000। আর ইয়ে 2016 যখন স্টার্ট হয়েছিল তখন 7,500 ফেটাল অ্যাক্সিডেন্ট ছিল, আজকে এটা ফিগার 5,000 সে কম আছে। তো এটাই আপনি দেখছেন কি এই সফলতা আছে, এই রেজাল্ট আছে। আর আগে भी কামনা করছি কি সবাই লোক সঙ্গে अगर অ্যাওয়ারনেস করতে পারি তো এটা আর ভালো হবে। ধন্যবাদ।